Hello friends, চলে এসেছি আমার YouTube channel Travel with Arghya the Bong Explorer নিয়ে। আজকে আমি একটা খুব ইম্পর্টেন্ট কাশ্মীর রিলেটেড ভিডিও আপনাদের সামনে আনছি, সেটা হচ্ছে টিউলিপ গার্ডেন সংক্রান্ত ভিডিও। অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে টিউলিপ গার্ডেন সম্পর্কে আমি বলি, কিন্তু আমি এতদিন ওয়েট করছিলাম যে টিউলিপ গার্ডেনের সঠিক ইনফরমেশান আপনাদের সামনে দেওয়ার জন্যে। এতদিন ধরে বহু content creator, YouTuber, vlogger YouTube এই বিভিন্ন চ্যানেলে তাদের কন্টেন্টে এই টিউলিপ গার্ডেন ওপেনিংয়ের বিভিন্ন নিউজ তারা দিয়েছিলেন। কেউ বলেছিলেন ষোলোই মার্চ, কেউ উনিশে মার্চ, কেউ বিশে মার্চ, এবং রিসেন্টলি প্রচুর আমি ভিডিও দেখলাম যেখানে তেইশে মার্চ নাকি টিউলিপ গার্ডেন ওপেন হয়ে যাচ্ছে। অথচ কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট বা জম্মু অ্যান্ড কাশ্মীর গভর্নমেন্ট থেকে কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এখনও পর্যন্ত ছিল না। একুশে মার্চ ভিডিওটা আমি যখন তৈরি করছি, জাস্ট কিছুক্ষণ আগে আমি খবর পেলাম যে জম্মু অ্যান্ড কাশ্মীরের ফ্লোরিকালচার ডিপার্টমেন্টের অফিসার আসিফ আহমেদ অ্যানাউন্সমেন্ট জারি করেছে যে টিউলিপ গার্ডেন কবে খুলবে দু হাজার পঁচিশ সালে, সেইটা ঠিক হয়ে গেছে। হ্যাঁ, ভালো করে শুনে নিন, ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ ট্যুরিস্টদের জন্য টিউলিপ গার্ডেন ওপেন হচ্ছে। অন্য কোনো ইনফরমেশানে আপনি কান দেবেন না, কারণ আমি আমার চ্যানেলে দায়বদ্ধ এবং ডেডিকেটেড যে আমি সঠিক ইনফরমেশান, ট্যুর রিলেটেড যত ইনফরমেশান সঠিক সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তাতে আমার ভিডিও যদি লেট আপলোড হয় তাতেও কোনো প্রবলেম নেই, কিন্তু ইনফরমেশানটা যেন ঠিক হয় সেটা আমি ডেডিকেটেড। তো যাই হোক, তো ছাব্বিশে মার্চ টিউলিপ গার্ডেন খুলছে মানে মোটামুটি ধরে নিন ওই তেইশ চব্বিশে এপ্রিল পর্যন্ত থাকছে, এবং এপ্রিলের ফার্স্ট আর সেকেন্ড উইক ধরে নিন যে ভরা টিউলিপ গার্ডেন পাবেন। মানে এই পঞ্চান্ন হেক্টরের যে টিউলিপ ফুলের গার্ডেন, যেটাকে ইন্দিরা গান্ধী টিউলিপ গার্ডেন নামে পরিচিত, সেই গার্ডেনটা ফুল থাকবে first and week and second week of April. তার ফলে এই সময় যারা যাচ্ছেন তারা একটা অভূতপূর্ব এক্সপিরিয়েন্স সারা জীবনের জন্য সঞ্চয় করছেন। এছাড়া যারা বাকি সময়টা মানে এই এক মাস যারা যাচ্ছেন তারাও সুন্দর টিউলিপ ফুল দেখতে পাবেন, হতাশ হওয়ার কোনো কারণ নেই। একদম ফুল না হলেও যথেষ্ট ভালো দেখতে পাবেন এবং তাতে আপনাদের খুব একটা কোনো আক্ষেপ থাকবে বলে আমার মনে হয় না। আর এইবারে চুয়াত্তরটা ভ্যারাইটির টিউলিপ ফুল তৈরি হয়েছে, মানে করা হয়েছে, এবং তার মধ্যে দুটো ধরনের ফুল নেদারল্যান্ড থেকে নতুন ইম্পোর্ট করা হয়েছে, মানে আগের বছর কিন্তু ছিল না। আর আগের বছর Four point five lakh tourist দু হাজার চব্বিশ সালে এই টিউলিপ গার্ডেনে এক মাসে এসছে, সেইটা এবার আরও বেড়ে যাবে আশা করা হচ্ছে। এবং এইবারে প্রায় সতেরো লক্ষ টিউলিপ বাল্ব চাষ করা হয়েছে, তো সেটাও কিন্তু একটা বিরাট অ্যামাউন্ট, বুঝতেই পারছেন, সতেরো লাখ বাল্ব। তো যাই হোক, আপনারা সবাই সুন্দর করে যাতে টিউলিপ বাগান ঘুরতে পারেন, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়, এবং ছোট থেকে বাচ্চা থেকে অ্যাডাল্ট থেকে বয়স্ক, তাদের টিউলিপ গার্ডেনে কী করণীয়, তারা কীভাবে ঘুরবেন তার সম্পর্কিত কিছু ইনফরমেশান এবং কিছু ছোটো ছোটো টিপস আমি আজকে আমার এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করলাম, যাতে আপনাদের শ্রীনগর থেকে টিউলিপ গার্ডেন ঘুরতে কোনো অসুবিধা না হয়। কেন এই সিজনটাকে টিউলিপ সিজন বলা হয়, তার ফলে আপনারা সবাই যাচ্ছেন টিউলিপ গার্ডেনটা এনজয় করতে। তো সেই জন্য ভিডিওটা আমি পুরো দেখার অনুরোধ করলাম। খুব একটা বেশি বড় ভিডিও হবে না, জাস্ট কিছু ইনফরমেশান আমি দিয়ে রাখবো। তো চলুন শুরু করা যাক আজকে আমার টিউলিপ সংক্রান্ত ভিডিও। প্রথম টিপস আমি যেটা দেবো, যে যেদিন আপনি টিউলিপ গার্ডেন ভিজিট করার কথা ভাবছেন, শ্রীনগরের সাইট সিইং সেদিনই করবেন আমি ধরে নেব। তো প্রথমে আপনারা হোটেল থেকে বেরিয়ে সকাল সকাল পৌঁছে যান টিউলিপ গার্ডেনে। টিউলিপ গার্ডেন মোটামুটি সাড়ে নটা থেকে দশটায় খুলে যায়। আপনারা চেষ্টা করুন নটার মধ্যে টিউলিপ গার্ডেনে পৌঁছে যাওয়ার। তার কারণ টিউলিপ সিজনই বলা হয় এই সময়টাকে, মানে বুঝতেই পারছেন টিউলিপ ফেস্টিভ্যাল দেখার জন্যই বেশিরভাগ মানুষ যাচ্ছে শ্রীনগরে, ফলে হাজার হাজার লোক এই টিউলিপ গার্ডেনে আসবে। সেক্ষেত্রে সকাল সকাল পৌঁছলে একটা সুবিধা হচ্ছে, আপনি পার্কিং যে জায়গাটা আছে সেখানে সহজে গাড়িটা পার্ক করতে পারবেন। দেরি করে গেলে কী হবে, পার্কিং প্লেস একদম ফুল থাকবে, সামনের দিকটা এত জ্যাম থাকবে যে আপনাকে অনেক আগে নেমে যেতে হবে, তার ফলে আপনাকে হেঁটে হেঁটে পৌঁছতে হবে। সকাল সকাল গেলে আপনি একদম পার্কিং যে লট আছে সেই পার্কিং লটে আসবেন, সেখান থেকে আপনি একটুখানি হাঁটলেই টিউলিপ গার্ডেনে পৌঁছে যাবেন। আর দু নম্বর হচ্ছে, প্রথম একদম সকালের দিকটা ভিড় কিছুটা হলেও কম থাকবে, যত বেলা বাড়বে তত কিন্তু ভিড়টাও বাড়তে থাকবে। টিউলিপ গার্ডেনে ঢোকার পরে যদি আপনার সাথে বয়স্ক মানুষ বা হাঁটু বা কোমরের সমস্যা, যে যারা বেশি হাঁটতে পারবে না, কারণ অনেকটা হাঁটতে হবে পুরো গার্ডেনটা দেখতে গেলে, তো তাদের জন্য কোনো অসুবিধার ব্যাপার নেই। ওখানে হুইল চেয়ারের ব্যবস্থা আছে, আপনি ঢুকলেই একটু এদিক ওদিক তাকালেই হুইল চেয়ার দেখতে পাবেন এবং সেখানে হুইল চেয়ার অ্যারেঞ্জ করে নিতে পারেন। এছাড়া আপনি ওখানে একজন লোকাল লোকও পেয়ে যাবেন, গাইডের মতো বলতে পারেন, সেই আপনাকে হুইল চেয়ার করে নিয়ে ঘোরাবে। যদি আপনার সাথে বয়স্ক লোকজন থাকে তাদেরকেও উনিই ঘোরাবেন। তো এইটাও কিন্তু খেয়াল রাখবেন যে বয়স্ক থাকলে যে টিউলিপ গার্ডেনে নিয়ে যাবেন না, এটা যেন না হয়। সঙ্গে যদি বাচ্চারা থাকে তাহলে একটা জিনিস একটু খেয়াল রাখবেন, যাতে বাচ্চারা এই টিউলিপ ফুলে হাত না দেয় বা টিউলিপ ফুল ছেঁড়ার চেষ্টা না করে। সেক্ষেত্রে কিন্তু একটা ফাইন হতে পারে, যদি এখানকার যারা নিরাপত্তারক্ষীরা দেখে, সেক্ষেত্রে আপনার একটু প্রবলেম হতে পারে। তো বাচ্চাদের একটু সামনে রাখার পরামর্শ দেবো আমি। আগের বছর মানে দু হাজার চব্বিশ সালে ফোর পয়েন্ট ফাইভ লাখ, হ্যাঁ, মানে সাড়ে চার লক্ষ লোক এসেছিলেন টিউলিপ গার্ডেন দেখতে এই এক মাসে। মানে বুঝতেই পারছেন যে টিউলিপ গার্ডেন এই সময় কতটা ফেমাস, আর এই সিজনটাকে কেন টিউলিপ সিজন বলা হয়। টিউলিপ গার্ডেনে কিন্তু শেড নেই খুব একটা, সেক্ষেত্রে আমি পরামর্শ দেবো যে আপনারা একটা ছাতা, বাচ্চাদের জন্যে একটা রেনকোট ক্যারি করুন যখন টিউলিপ গার্ডেন যাবেন সেই দিনে। এবারে যে টিপসটা দেবো সেটা যারা ফটো তোলেন বা ভিডিও করেন তাদের জন্য ইউজফুল হতে পারে। বেশিরভাগ জায়গাতেই যেখানে টিউলিপের সারি আছে, লম্বা লম্বা সারি, সেইখানে একদম সামনে পর্যন্ত আপনি যেতে পারবেন না, কেননা একটা ছোট রেলিং টাইপের করা থাকে। সেক্ষেত্রে আপনারা যদি এই সেলফি স্টিক ক্যারি করেন, একটু বড় সাইজে যদি হয়, সেক্ষেত্রে আপনারা হাত বাড়িয়ে একদম সামনে থেকে টিউলিপের ছবি তুলতে পারবেন। তো এটা আমি বলবো একটা যারা ভিডিও করবেন বা যারা রিলস বানাবেন তাদের জন্য খুব ইউজফুল হতে পারে সেলফি স্টিক ইউজ করাটা। টিকিটের খরচটা একবার বলে দিই, ইন্ডিয়ান ন্যাশনালদের জন্য বলছি, পঁচাত্তর টাকা অ্যাডাল্টদের জন্যে, আর বাচ্চাদের জন্য তিরিশ টাকা। বাচ্চা মানে এখানে বারো বছরের নিচের বাচ্চাদের কথা বলা হচ্ছে।
কাশ্মীরের সিম রিলেটেড একটা স্ক্যাম বা ইনফরমেশান দিয়ে দিই। হয়তো জানেন আপনারা যে কাশ্মীরে গেলে আপনাকে পোস্টপেড সিম নিতে হবে, আপনার প্রিপেড সিম এখানকার চলবে না, অথবা আপনাকে কাশ্মীরে গিয়ে ওখানকার লোকাল সিম নিতে হবে। তো আমি রেকমেন্ড করবো কাশ্মীরে লোকাল সিম না নেওয়ার থেকে এখান থেকেই আপনি পোস্টপেড সিম নিয়ে নিন, আর ফিরে আসার পর সেই সিমটা ডিস্ট্রয় করে দিন। তার কারণ বেশ কিছু অবাঞ্ছিত কল তখন আসবে, তার থেকে ডিস্ট্রয় করে দেওয়াই ভালো।
তো টিউলিপ বাগান সম্পর্কিত যা তথ্য আমার মনে হয়েছে আমি জানি, সবই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। যদি এর বাইরে কোনো টিউলিপ গার্ডেন সম্পর্কিত কোনো ইনফরমেশান লাগে বা কোনো কোয়েশ্চেন থাকে, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে আমাকে জানান, চেষ্টা করব উত্তর দেওয়ার। আর কাশ্মীর নিয়ে আমি একটা খুব শিগগিরই কোয়েশ্চেন অ্যান্ড আনসার একটা পর্ব আনবো। আমার আগের ভিডিওগুলোতে যে অনেক কোয়েশ্চেন হয়েছে সেগুলো অনেক সবসময় আমি উত্তর দিতে পারিনি, তো সেটাও আমি খুব শিগগিরই আনছি। আর নতুন নতুন ভিডিও তো আমি আমার চ্যানেলে আনবই, প্রত্যেক সপ্তাহতেই আমি চেষ্টা করছি যাতে নতুন নতুন ভিডিও আমি আনতে পারি দেশের বিভিন্ন জায়গার, এবং আপনাদের যাতে ঘুরতে কোনো অসুবিধা না হয় সেই সম্পর্কিত বিভিন্ন রকম টিপস, ইনফরমেশন এবং ট্যুর রিলেটেড গাইডেন্স দেওয়ার চেষ্টা করি। তো সেই জন্যে যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর অবশ্যই এই টিউলিপ সংক্রান্ত ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো করে কাশ্মীর ঘুরুন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।